প্রিয় শৌখিন মৎস্য শিকারী, কেসিং নেট অনেকের কাছে যা ল্যান্ডিং নেট নামেও পরিচিত, এটি সাধারণত আমরা মাছ তোলার ক্ষেত্রে ব্যবহার করে থাকি এবং এটি আকার ভেদে, ওজন ভেদে বিভিন্ন রকমের হয়ে থাকে এবং বিভিন্ন দামেরও হয়ে থাকে। তবে স্বল্প দামের মধ্যে এই নেটটি আপনার মৎস্য শিকারে একটি সাপোর্টিং নেট হিসেবে কাজ করবে, যা অত্যন্ত হালকা এবং সহজে বহন করা যায়। এই নেটের সামনের অংশের সাথে স্টিকের অংশ সহজেই খোলা এবং বাঁধা যায় বলে এটি আপনি সহজেই যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তেই ফিটিং করতে পারবেন। আর এই কেসিং নেটের ফ্রেমটি লোহার তৈরি হলেও এটি অত্যন্ত হালকা এবং মজবুত, যা আপনি দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন। একেবারে স্বল্প দামের মধ্যে যদি কোনো কেসিং নেট নিতে চান তাহলে এই কেসিং নেটটি আপনার জন্য। আর এই নেটটি কতটুকু লম্বা সেটি আপনাদেরকে এই ভিডিও চিত্রে ট্যাপের মাধ্যমে দেখানো হলো। প্রিয় শৌখিন মৎস্য শিকারী, মৌ বড়শি বিতানের যে কোনো পণ্য পেতে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।